বিরতির পর আবারও আপনাদের স্বাগত। নির্বাচন এগিয়ে আসতে কি কাশ্মীরে বাড়ছে জঙ্গি তৎপরতা? এই প্রশ্ন কিন্তু স্বাভাবিকভাবেই ঘুরপাক খাচ্ছে। পুঞ্চে সেনা কনভয়ে জুড়ে জঙ্গিদের ফের গুলি, জঙ্গিদের গুলির পাল্টা জবাব দিল ভারতীয় সেনাবাহিনী। স্বাভাবিকভাবেই একের পর এক হামলা কিন্তু হচ্ছে ভারতীয় সেনাবাহিনীর উপর। বিগত দিনেও আমরা দেখেছি হামলা হয়েছিল এবং সেখানে চারজন সেনা জওয়ান শহীদ হয়েছিলেন এবং আরো পাঁচজন কিন্তু আহত হয়েছিলেন। তার পরপরই এই মুহূর্তে আবারও পুঞ্চে সেনা কনভয়ে জঙ্গিদের ফের গুলি। গতকাল রাতের এই ঘটনা এবং সেখান থেকে কেন্দ্র করে গোটা এলাকায় কিন্তু এই মুহূর্তে তল্লাশি চলছে। বিস্তারিত জানবো, নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি অঙ্কিতা বর্ধন রয়েছেন টেলিফোন লাইনে। অঙ্কিতা, কি জানা যাচ্ছে এই মুহূর্তে পুঞ্চে সেনা কনভয়ে জঙ্গিদের ফের গুলি?
একদমই দেখো, আমরা বছরের শুরুতেই দেখতে পেয়েছি যে একেবারে সীমান্তবর্তী এলাকায় জঙ্গি এবং সেনাবাহিনীদের মধ্যে গুলির লড়াই, এবং তা কিন্তু বর্তমানেও আমরা অব্যাহত দেখছি। আজ দেখা গেছে ফের সেনা কনভয়ে জঙ্গি হামলা হয়েছে পুঞ্চে। সন্দেহজনক জঙ্গিরা কিন্তু শুক্রবার সন্ধ্যায় জম্মু এবং কাশ্মীরের পুঞ্চ জেলায় নিরাপত্তা বাহিনীর কনভয়কে একেবারে লক্ষ্য করে এলোপাথাড়ি গুলি চালায়। এরপরে গোটা এলাকাকে ঘিরে ফেলে সেনাবাহিনীর জওয়ানরা, শুরু হয় অনুসন্ধান পর্ব। যদিও আজকের এই হামলায় কোনো নিরাপত্তা রক্ষী আহত হয়নি বলে এই মুহূর্তে সেনারা তাদের এক হ্যান্ডেলে জানিয়েছেন। সেনাবাহিনীর যে white white knight corps social media রয়েছে, সেই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে বলেছে যে সন্দেহভাজন জঙ্গিরা সেনা কনভয়কে লক্ষ্য করে গুলি চালিয়েছিল এবং হামলায় তাদের সেনার কোনো ক্ষতি হয়নি এবং ভারতীয় সেনাবাহিনী এবং জেকেপি যৌথ অনুসন্ধান অভিযান কিন্তু এই মুহূর্তে চালিয়েছে। দেখা গেছে একুশে ডিসেম্বর অর্থাৎ দু হাজার তেইশ সালের একুশে ডিসেম্বর পুঞ্চের ডেরাকি গালি এলাকায় সেনার গুলিতে কিন্তু এক ধরনের হামলা হয়েছিল সেনার গাড়িতে, এবং সেই হামলায় চার সেনাও নিহত হয়েছিল। আধিকারিকরা জানিয়েছিলেন যে রাজৌরি এবং পুঞ্চ জেলার নিরাপত্তা কর্মী এবং সাধারণ নাগরিকদের টার্গেট করেছিল জঙ্গিরা। এর আগে আরো আরো দুই জেলায় এই পরিস্থিতির সৃষ্টি হয়। দু হাজার তেইশ সালে রাজৌরি এবং পুঞ্চে জঙ্গিদের চারটি পৃথক হামলা হতে আমরা দেখেছি এবং সেই পৃথক হামলায় উনিশ জন সেনা জওয়ান শহীদ হয়েছিল গত বছর। নিরাপত্তা বাহিনীর যে নিয়ন্ত্রণ রেখা, সেই নিয়ন্ত্রণ রেখা বরাবর এবং উভয় জেলার অন্তর্বর্তী যে অঞ্চল রয়েছে সেই অঞ্চলে ত্রিশ জনের বেশি জঙ্গিকে নিকেশ করেছিল। সেই আপডেট কিন্তু সেনারা তুলে ধরেছে। অর্থাৎ তুমি বুঝতেই পারছো বছরের শেষ অর্থাৎ দু হাজার তেইশের বছরের শেষে আমরা দেখতে পেয়েছি সেনাদের লক্ষ্য করে গুলি বা বিভিন্ন জায়গায় সেনাদের গাড়িতে হামলা করেছিল জঙ্গিরা। তারপর একের পর এক সেনাবাহিনীর অভিযান এবং অভিযানের পর আমরা তাও দেখেছি যে সেনা জঙ্গিদেরকে নিকেশ করা হয়েছিল এবং আজ পুনরায় কিন্তু খবর উঠে আসছে যে সীমান্তবর্তী এলাকা এক প্রকার উত্তপ্ত এবং পুঞ্জের সেনা কনভয়কে লক্ষ্য করে এলোপাথাড়ি গুলি চালাচ্ছে। জঙ্গিদের খোঁজে এই মুহূর্তে কিন্তু তল্লাশি অভিযান জারি রয়েছে। সেনারা জানাচ্ছেন যে তারা খুব দ্রুত জঙ্গিদেরকে জঙ্গিদেরকে পাকড়াও করে তাদেরকে বা জঙ্গিদের উপর তারা গুলি ছুড়বে। এই মুহূর্তে কিন্তু তাদের অপারেশন জারি রয়েছে। বিশেষ করে সেনাদের একটি টিম কাজ করছে, কোন কোন জায়গায় তারা লুকিয়ে থাকতে পারে বা তারা কোন জায়গায় তাদের ডেরা রয়েছে সেই বিষয়টা নিয়ে কিন্তু এই মুহূর্তে তারা তল্লাশি শুরু করেছে। বিশেষ করে গোটা এলাকাকে এই মুহূর্তে ঘিরে ফেলেছে সেনাবাহিনীরা এবং কিভাবে জঙ্গিদের নিকেশ করা যায় সেই বিষয় নিয়ে কিন্তু এই মুহূর্তে আমরা বলতে পারি সেনাবাহিনীরা তৎপর। অর্ণব।
একদম অসংখ্য ধন্যবাদ অঙ্কিতা বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। পুঞ্চে সেনা কনভয়ের উপর গুলি, জঙ্গিদের গুলির পাল্টা জবাব দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। তবে নির্বাচন এগিয়ে আসতেই কাশ্মীরে বাড়ছে জঙ্গি তৎপরতা, যাকে কেন্দ্র করে এই মুহূর্তে অনেকটাই কিন্তু চিন্তায় রয়েছে প্রশাসন। স্বাভাবিকভাবেই বিষয়গুলোকে কেন্দ্র করে জোর দিয়েই বিষয়গুলো দেখছে এবং তার পাশাপাশি সেনা এবং পুলিশের যৌথ অভিযান কিন্তু সেই পুঞ্চের জায়গাতে চলছে, তল্লাশি এখনো জারি রয়েছে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।